দেশ থেকে পালিয়ে যাওয়ার পর শুধু sheikh hasina নয়, তৃণমূল থেকে শুরু করে আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতার বিরুদ্ধেও একের পর এক মামলা হচ্ছে। তাদের মধ্যে আবার অনেকেই গ্রেপ্তারও হচ্ছেন। এতদিন এসব আসামিদের পক্ষে মোকাবেলা করতে কোনো আইনজীবীর দেখা না মিললেও এবার মাঠে নেমেছেন মোরশেদ হোসেন Shaheen নামে এক আইনজীবী।
জুনায়েদ আহমেদ পলক, শামসুল হক টুকু আন্দোলনকে ব্যাঘাত সৃষ্টি করার জন্য যত কিছু পরিকল্পনা তারাই করেছে। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে আজকের যারা আসামি তারা স্বনামধন্য, এই ঘটনার সাথে উনি সম্পৃক্ত নাই।
awami league নেতাকর্মীদের উপর মামলা ঠেকাতে বিদেশ থেকে আইনজীবী এনে আইনি লড়াইয়ে নামতে চেয়েছিল awami league. এমনকি নিজেদের আইনজীবীদের নিয়েও দলীয় সভানেত্রী সহ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মামলা অভিযোগ মোকাবেলা করতে চেয়েছিল দলটি। তবে গ্রেপ্তারকৃতদের শুনানিকালে এজলাস ভর্তি আইনজীবী থাকলেও এখন পর্যন্ত আওয়ামীপন্থী কোনো আইনজীবীর দেখা মেলেনি।
রাশেদ খান মেননের ব্যাপারে আমি বিজ্ঞ আদালতকে বলেছি যে রাশেদ খান মেনন বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেনশিপ। রাশেদ খান মেননকে পূর্ব পরিকল্পিতভাবে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে।
জানা গেছে, মোরশেদ হোসেন Shaheen আওয়ামীপন্থী আইনজীবী নন। এরপরও এখন পর্যন্ত যতজন আসামিকে cmm কোর্টে তোলা হয়েছে সবার পক্ষে তিনি লড়েছেন। সম্প্রতি দেশের একটি বেসরকারি চ্যানেলে দেয়া বক্তব্যে তিনি জানান, বারবার একজন আসামির রিমান্ড চাওয়া হচ্ছে, বারবার মামলার শুনানি দেয়া হচ্ছে। এটা সিআরপিসির লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন। এতে করে আইন এবং আদালতের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস কমে যাচ্ছে।
বারবার একজন আসামিকে রিমান্ড চাওয়া হচ্ছে এবং শোন অ্যারেস্ট করা হচ্ছে, যাহা সিআরপিসির লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন।
তিনি আরও বলেন, যে মামলাগুলো করা হয়েছে সেগুলোতে পরোক্ষ ইন্ধনদাতার অভিযোগ আনা হয়েছে। আসলে সেগুলোর সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। শুধুমাত্র আদালত এবং আইনি কাঠামোকে ব্যবহার করে হয়রানি করার উদ্দেশ্যেই মামলাগুলো করা হচ্ছে।
হাসানুল হক ইনু, উনিও একজন ছাত্র রাজনীতির কিংবদন্তি এবং বাংলাদেশের একটা পরিচিত মুখ। ওনাকে পূর্ব পরিকল্পিতভাবে হয়রানি বা উদ্দেশ্যমূলকভাবে এই মামলা তাকে সম্পৃক্ত করে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে।
ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর থেকে একের পর এক মামলার আসামি করা হচ্ছে দলের সভাপতিকে। শুধু তিনি নন, দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে উপজেলা পর্যায়ের হাজার হাজার নেতাকর্মীকে মামলার আসামি করা হচ্ছে। এমন পরিস্থিতি আর দলীয় দিক নির্দেশনা না পেয়ে অনেকেই ছাড়তে শুরু করেছে আওয়ামী লীগের রাজনীতি। Yasin Ali, Sonali News, Dhaka.